maharashtra এ ছত্রপতি শিবাজির মূর্তি এভাবে ভেঙে পড়ে যায়, মূর্তি ভাঙ্গা। এবং এর মধ্যে যে সবথেকে আলোচনার বিষয়, সেই মূর্তি স্বয়ং প্রধানমন্ত্রী আট মাস আগে উদ্বোধন করে, আট মাসের মধ্যেই এইভাবে মূর্তি ভেঙে যায়। এবং এই ছত্রপতি শিবাজি যে maharashtra এর মানুষজনের কাছে আরাধ্য দেবতার মতো, আরাধ্য দেবতার ন্যায় মানুষজন ছত্রপতি শিবাজিকে পুজো করে, তাদের মনে একটা জায়গা রয়েছে। এবং maharashtra এর কোনায় কোনায় যে আপনি যেদিকে যাবেন সেখানে কোথাও না কোথাও ছত্রপতি শিবাজির মূর্তি দেখতে পাবেন। এমনকি মুম্বাইয়ের যে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টের নামও ছত্রপতি শিবাজি এয়ারপোর্ট। তাহলে এখানে বুঝতে পারছেন যে মুম্বাইয়ের মানুষজনের মনে ছত্রপতি শিবাজি সম্পর্কে বা ছত্রপতি শিবাজিকে নিয়ে কতটা ইমোশন কাজ করে, কতটা সম্মান কাজ করে। কিন্তু সেই মূর্তি আট মাসের মধ্যে ভেঙে পড়ে যায়। এবং কিভাবে সেই চিত্র আপনি দেখতে পাচ্ছেন যে ভগ্ন রূপ কিভাবে পড়ে রয়েছে। এখানে প্রশ্ন একটাই যে এই মূর্তি নির্মাণের ক্ষেত্রে অবশ্যই এখানে দুর্নীতি বা ভ্রষ্টাচার হয়েছে বলে ধরা যাচ্ছে। এবং মানুষজন, পুরো maharashtra এর রাজনৈতিক মহল এই মুহূর্তে তেলপাড়, বিরোধীরা আক্রমণ করছে, বিরোধীরা জবাব চাচ্ছে। তৎসঙ্গে এখানে আজকের যে পরিস্থিতি, আজকের যে পরিবেশ, যে আদিত্য ঠাকরে, উদ্ধব ঠাকরের ছেলে আদিত্য ঠাকরে পৌঁছায় এবং পাশাপাশি একদিকে বিজেপির এমপি rane পৌঁছায় এবং এই দু দলের মধ্যে একটা সংঘর্ষ সংঘর্ষ বাঁধে। এবং সেই সেই সংঘর্ষের চিত্র দেখে এখানে পরিষ্কার যে যেহেতু বিজেপি আগের থেকে জানতো যে আদিত্য ঠাকরে আজকে সেখানে পৌঁছবে, তারা সেই হিসাব করে ফিল্ডিং সাজিয়ে রাখে এবং আদিত্য ঠাকরেকে চতুর্দিক থেকে ঘিরে ঘিরে ধরে এবং তাদের মধ্যে একটা উত্তেজনাময় পরিবেশ সৃষ্টি হয়। আপনি দেখতে পাচ্ছেন সেই চিত্র। কিন্তু একটা সময় আদিত্য ঠাকরেও স্লোগানিং করে এবং এরই মধ্যে যে চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরবো, সেই চিত্রে এখানে আমি ফুল স্ক্রিনে দেখাবো যে কি করে দুটো দলের মধ্যে, একটা হচ্ছে আদিত্য ঠাকরের দল এবং অন্যদিকে বিজেপি বিজেপি যে rane সেখানে উপস্থিত হয়েছিল এমপি, সেই বিজেপির কর্মকর্তা বা বিজেপির কর্মীরা, তাদের দুজনের মধ্যে যে কি উত্তেজনাময় পরিবেশ সৃষ্টি হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো।
দেখলেন, এখানে কিন্তু বিজেপি আগের থেকেই জানতো যে আজকে সেখানে আদিত্য ঠাকরে পৌঁছাবে এবং তাদের নিজেদের যে দোষ, সেখানে যে দুর্নীতির অভিযোগ উঠছে, সেখানে যে ভ্রষ্টাচারের অভিযোগ উঠছে, তাদের যে খামতি, সেগুলোকে ঢাকা দেওয়ার জন্য বিজেপি কিন্তু আগের থেকেই ফিল্ডিং সাজিয়ে রেখেছিল। এরই মধ্যে যে চিত্র আমি আপনাদেরকে দেখাবো সেটা হলো যে একজন কর্মী পুলিশ কর্মীর সঙ্গে কি করে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। এটা দেখে আপনাদের কি মনে হচ্ছে যে আদিত্য ঠাকরে বা উদ্ধব সেনার কোনো কর্মী? না না, এটা আদিত্য ঠাকরে বা উদ্ধব সেনার কর্মী হলে অবশ্যই ইতিমধ্যে এনাকে জেলে নেওয়া হতো, পুলিশ কাস্টাডিতে নেওয়া হতো। কিন্তু তাহলে স্বাভাবিকভাবে আপনি বুঝতে পারছেন যিনি কোন দলের কর্মী হতে পারে। সব থেকে যেটা চর্চার বিষয়, যে যখন মিডিয়া maharashtra এর মুখ্যমন্ত্রী একনাথ শিন্দেকে প্রশ্ন করে, eknath sinde সরাসরি এই মূর্তি নির্মাণের যে খামতি, মূর্তি নির্মাণের ক্ষেত্রে যে গাফিলতি, সেটা নিয়ে নেভিকে জড়িয়ে দেয়। আমি আগে শোনাবো যে কি বলেছে eknath sinde।
भावना जुड़ी है। छत्रपति शिवाजी महाराज maharashtra के एक आराध्य दैवत है। हम भगवान की तरह उनको पूजते हैं और हमारे प्रधानमंत्री मोदी जी के हाथ से वो शुभारंभ हुआ था। लेकिन वहाँ जो हवा की तेज जो है लहर है, जो यहाँ पर पैंतालीस किलोमीटर पर आवर से स्पीड से वहाँ हवा तेज चली और वहाँ पर जो स्टेचू है छत्रपति शिवाजी महाराज जी का, वो नेवी ने बनाया था। उसका डिजाइन भी नेवी ने किया था, वो नेवी ने बनाया था, उसका डिजाइन भी नेवी ने किया था, वो नेवी ने बनाया था, उसका डिजाइन भी नेवी ने किया।
যদি যদি আজকে কোনো বিরোধী নেতা বা বিরোধীদের কোনো এমপি বা বিরোধীদের কোনো মুখ্যমন্ত্রী এভাবে মিলিটারিকে মানে সেনাকে যদি এইরকমভাবে টেনে নিয়ে আসতো, তাহলে এতক্ষণে হয়তো প্রাইম টাইম হতো। কারণ সেনাকে নিয়ে আলোচনা করা, সেনাকে নিয়ে সমালোচনা করা অতটা সহজ নয়। কিন্তু যেহেতু ইনি বিজেপির মুখ্যমন্ত্রী eknath sinde, তাই কোনো আলোচনা নেই, কোনো প্রাইম টাইম নেই। মানে সহজ প্রশ্ন, যে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে একটা ঝড়ে এরকম একটা মূর্তি কি করে ভেঙে যায়। Eknath sinde যে বলছে যে সেনা সবকিছু করেছে, সেনা দিবসের দিন এই মূর্তিটি উদ্বোধন হয়েছিল কেবল, কিন্তু এই মূর্তি তৈরি করার সমস্ত দায় দায়িত্ব রাজ্যের হাতে ছিল। তাহলে কি করে বলে? যেটা দেখার যে কলকাতা, কলকাতার যে আরজিকর মামলা, সেই আরজিকর মামলা নিয়ে রাষ্ট্রপতি বয়ানবাজি করে। রাষ্ট্রপতি বলে বাস আব বহুত হুয়া, এনাফ is enough. কিন্তু যখন আমরা দেখতে পাই যে উত্তরপ্রদেশে যে ফারুকাবাদ, সেই ফারুকাবাদে দুটো বাচ্চা ঝুলন্ত, তারা জন্মাষ্টমীর দিন বাড়ি থেকে বেরিয়ে যায়, কিন্তু তার পরের দিন তাদের ঝুলন্ত শরীর পাওয়া যায়। সেখানকার পুলিশ আজ পর্যন্ত দাবি করছে এটা আত্মহত্যা, সুইসাইড দাবি করছে, কিন্তু তাদের যে পরিবার, সেই পরিবার পরিষ্কার বলছে যেটা আত্মহত্যা হতেই পারে না, কারণ তার যৌনাঙ্গে সেলাই রয়েছে। আমি এক পত্রকার সেখানে খুব সুন্দর একটা পত্রকারিতা করেছে এবং সেটা তুলে ধরেছে, আমি সেটাকে শোনাবো।
की रात को दो बच्चियां अपने घर से गायब हो गई। वो घर आई थी जन्माष्टमी मंदिर से फंक्शन अटेंड करके और उसके बाद वो घर से चली गई रात को दस बजे, ऐसे उनके पिता का कहना है। लेकिन अब जो मामला है, हमें ये बताया गया था कि सिर्फ आत्महत्या, पुलिस ने आत्महत्या कह के इस मामले को रफा दफा कर दिया। दो बच्चियां, एक की उम्र सोलह से पंद्रह साल के बीच में और एक की उम्र अठारह साल के बीच में। उनके आसपास वालों का, रिश्तेदारों का कहना यह है कि बच्चियों ने आत्महत्या नहीं की है, पुलिस छुपाने की कोशिश कर रही है। मेरे साथ यहाँ पे दो महिलाएं हैं जो उनके आसपास ही रहती थी। आप कैसे जानती हैं बच्चियों को सबसे पहले तो?
ये मोरी नातिन लगती है।
नातिन लगती है।
जी।
क्या आपको लगता है आत्महत्या की है बच्चियों ने?
नहीं, वो वहां से गुम हुई हैं।
क्या हुआ है?
तो जन्माष्टमी ऐसे लड़कियां गुम की गई हैं और इन्हें मार के टांगा गया है।
कहाँ से? जन्माष्टमी के उत्सव। हाँ, तो सिर्फ मार के टांगा गया है, खून किया गया है।
हाँ जी।
आप अब बाकी आपने जब बच्चियां आई आपने उनको देखा?
हाँ नहीं, देखा है कि पोस्टमार्टम जब रिपोर्ट हुई के आई है तो पेशाब के रास्ता भी टांके लगे। मैडम ये बताओ, पोस्टमार्टम में पूरा शरीर फाड़ा जाता है लेकिन पेशाब के रास्ता कभी टांके नहीं लगते हैं।
बिल्कुल।
हैं, बिल्कुल नहीं लगते हैं। इस लड़की के जो पंद्रह साल की है उसके पेशाब के रास्ता टांके लगे हुए हैं। और पुलिस कह रही है वो तो रिपोर्ट आ गई है, उसमें जो भी आया होगा वो दिया जाएगा।
तो आप लोगों को मतलब ये किसी को भी यकीन नहीं है कि पुलिस जो कह रही है कि आत्महत्या की बच्चियों ने, किसी को यकीन नहीं है इस बात पे?
नहीं नहीं, किसी को नहीं है।
आपको क्या लग रहा है कि बलात्कार हुआ है बच्चियों के साथ और उसके बाद उनको मार दिया गया?
जी जी बिल्कुल हुआ है। हाँ, मार दिया गया है कि लड़कियां जिंदा रहेंगी तो मोन देंगी, मुंह खोल देंगी, इसलिए उन्हें मार के टांग दिया।
पीछे उनके टाके भी लगे हैं, ककरौंदा के काटे हुए टाके भी लगे हैं।
एक हाँ हाँ
हाँ कर
कांटे
हाँ ककरौंदे में खींचा गया,
हाँ ककरौंदे की कांटे लगे हैं।
शरीर पे,
बेल्ट लगी है।
हाँ बेंटन से मार मारो है।
बेल्ट के निशान भी हैं,
हाँ जी
हाँ बेंट के निशान है।
बेल्ट से मारने के,
हाँ जी,
हाँ बेंट से मारो।
ये आप लोगों ने देखा है?
हाँ देखो।
तो हम लोगों ने देखा मोबाइल में भी फोटो में।
हाँ आपको हाँ।
अच्छा,
हाँ, लोगों ने खींचे फोटो है मोबाइल पर, अभी लौट पौट के देखा है, डेंटे जे लगा निशान पाटन पे भी है। और पुलिस हर तरीका समझा रही नहीं कि मिट्टी जाने दो, हम देखेंगे फैसला क्या होगा, फैसला बाद में मिट्टी जाने के बाद क्या करें।
निशान बने हैं।
वो बस ये कह रहे हैं कि बच्चियों की शरीर को वहां से निकाल दिया जाए, रोका नहीं जाए।
हाँ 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 जी जी, इसलिए कह रहे हैं।
हाँ, रोको नहीं जाए।
अच्छा, बच्चियां वैसे आप सबसे सबसे मिलती थी, गांव में सबसे बात करती थी?
सबसे मिलती हैं बच्चियां बहुत, सब कहीं पे भी गलत नहीं।
তৎসঙ্গে উত্তরাখণ্ডে দিন দিন বেড়ে চলছে এই ধরনের ঘটনা, কিন্তু রাষ্ট্রপতি চুপ। বিহারে এভাবে দলিতদের উপর দিন দিন অত্যাচার বেড়ে চলেছে, রাষ্ট্রপতি চুপ। উত্তরাখণ্ডে যে নার্স নার্সের সঙ্গে এরকম যৌন উৎপীড়ন হয়েছে, রাষ্ট্রপতি চুপ। এই যে এরকম যে এই ধরনের ঘটনাগুলো, যখন ছত্রপতি শিবাজির এত বড় একটা সেন্সিটিভ জিনিস, ছত্রপতি শিবাজির মূর্তি ভেঙে যায়, ছত্র এখানে সেখানে দুর্নীতির অভিযোগে স্পষ্ট, কোনো মিডিয়া প্রাইম টাইম করে না, কোনো মিডিয়া এটা নিয়ে আলোচনা হয় না, বড় মিডিয়া আলোচনা হয় না। কিন্তু যখন বিরোধী কোনো রাজ্যে যেখানে শাসক বিরোধী, তাহলে সেখান নিয়ে কিন্তু প্রাইম টাইম মিডিয়া উঠে পড়ে লাগে। তাহলে এভাবে প্রশ্নগুলো করা হয় না কেন? এখানে কিন্তু প্রশ্নটা স্পষ্ট যে এই ছত্রপতি শিবাজি যেখানে maharashtra এর আরাধ্য দেবতা মানা হয়, আমি আমি আপনাদেরকে একটা চিত্র দেখাবো। উনিশশো সাতান্ন সাল, উনিশশো সাতান্ন সালে এই মূর্তিটি তৈরি করেছিল জওহরলাল নেহরু, আজকেও দাঁড়িয়ে রয়েছে স্ট্রং সেভাবে। তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইদানিং আট মাস আগে যে মূর্তির উদ্বোধন করেছিল সেটা আট মাসের মধ্যেই ভেঙে গেল, যেখানে দিল্লির টার্মিনালের ভেঙে পড়ে। ঠিক একই রকমভাবে যে রাম মন্দির তৈরি হলো তার রাস্তা ভেঙে যাচ্ছে। ঠিক একই রকমভাবে যেখানে সর্দার বল্লভভাই প্যাটেলের তিন হাজার কোটি টাকা দিয়ে মূর্তি তৈরি করা হয়েছিল, সেই মূর্তির কাছে যাওয়ার যে রাস্তা সেটা তছনছ হয়ে যাচ্ছে, ব্রিজ ভেঙে পড়ছে। কেন? এখানে কি দুর্নীতির অভিযোগটা ওঠে না? কিন্তু কোনো মিডিয়া এটা নিয়ে আলোচনা করবে না। মিডিয়া আলোচনা করবে যেখানে বিরোধীদের ক্ষমতা, বিরোধীরা ক্ষমতায় রয়েছে। রাষ্ট্রপতি বয়ান দেবে, রাষ্ট্রপতি সেটা নিয়ে বলবে যে আমি ভীত, মানে আমি ভয় ভীত হয়ে গেছি যে যেখানে বিরোধীরা শাসন ক্ষমতায় রয়েছে। আর কত, আর কত?